গেলাম, যায়া দেখি আমার উম্মত উম্মতিরা ওই জাহান্নামের কঠিন মুসিবতে পড়ে কান্নাকাটি করে, হাউমাউ করে কান্নাকাটি করে, তাদেরকে বাঁচাবার মতো কেউ নাই। খাস করে বেশি সংখ্যক মহিলারা জাহান্নামের মধ্যে জ্বলে। মহিলারা, বেশি সংখ্যক মহিলারা জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হয়েছে। হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, এক মহিলাকে মাথার মধ্যে আংটা লাগাইয়া তাকে আগুনের মধ্যে পোড়ানো হয়। মায়ার নবী বলে, ও জিবরিল আমিন ভাই, এর মাথার মধ্যে আংটা লাগাইয়া কেন জাহান্নামের মধ্যে পোড়ানো হইতেছে? ওই সময় জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ গো নবীজি, এই মহিলারা দুনিয়ার জমিনে চলাফেরা করছে, মাথার মধ্যে তারা কোনো সময় ওড়না নেয় নাই, এই কারণে আমার আল্লাহ এই মহিলাকে জাহান্নামের শাস্তি দিতেছে, কারণ সে মাথার মধ্যে ওড়না নেয় নাই, মাথার চুলগুলো এলোমেলো করে দিয়া মানুষের সঙ্গে মানুষের সঙ্গে কত ঢংপথ করে চলাফেরা করত। আবার কিছুক্ষণ যাওয়ার পর মায়ার নবী দেখে এক মহিলারে তার বুকের মধ্যে আংটা লাগায়া জাহান্নামের আগুনের মধ্যে জ্বলায়। ওই সময় মায়ার নবী বলে, ও জিবরিল আমিন ভাই, একে আবার কেন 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 বুকের মধ্যে আংটা লাগায়া পোড়ানো হয়? মায়ার নবী বলে, ইয়া রাসূল, জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মতি দুনিয়ার জমিনে চলাফেরা করেছে, বুকের মধ্যে কাপড় নেই নাই, এমনি ভাবে চলছে যেন ছেলেরা দেখে তার জন্য মাইল হয়ে যায়, ভিন পুরুষকে দেখায়া দেখায়া চলছে। নবী গো, এই জন্য তাকে জাহান্নামের আংটা লাগায়া পোড়ানো হয়। আবার কিছুক্ষণ গেছে, দেখে এক মহিলার ঠোঁটের মধ্যে আংটা লাগায়া তাকে জাহান্নামের কেচি দিয়ে কাটা হয়। আমার নবী বলে, জিবরিল আমিন ভাই, আবার একে কেন ঠোঁটের মধ্যে আংটা লাগায়া পোড়ানো হয়? আংটা লাগায়া কেন জাহান্নামের কেসি দিয়ে কাটা হয়? সেই সময় জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, এই মহিলাটা দুনিয়ার জমিনে ঠোঁটের মধ্যে কত কিছু লাগাইছে, ঠোঁট পালিশ লাগাইছে, এমনি ভাবে চলছে যেন ছেলেরা দেখে মাইল হয়ে যায়। এই জন্য তার শাস্তি হলো তার ঠোঁটের মধ্যে আংটা লাগায়া তার ঠোঁটের মধ্যে জাহান্নামী কেচি দিয়ে কাটানো হয়। এ আমার পর্দার আড়ালের মা, কয়দিন আর বাঁচবেন, কয়দিন আর বাঁচবেন? নিজের হাতের দ্বারাই কত মানুষকে দাফন করলেন, নিজের হাতের দ্বারাই কত মানুষকে কাফন করলেন, গোসল করাইলেন, কত গ্রামের মানুষগুলো মারা যায়, এখনো কি বিশ্বাস হয় না? আপনি যে দুনিয়া থেকে চলে যাবেন এটা কি আপনার অনুভূতি হয় না? আমার আল্লাহ বলে, সমস্ত প্রাণীর মৃত্যু আছে রে বান্দা, ও আমার বান্দিরা, দুনিয়ায় জন্ম হয়েছে সবার মৃত্যু আছে। ও আমার পর্দার আড়ালের মা, আজকের ময়দানে যারা হাজির, একবার আপনি আমি চিন্তা করে দেখি নিজের জীবনে কি আমলগুলো করেছি। আপনি আমি যদি গুনাহগার হয়ে যাই।